তোমার টাকা নেই, তোমার সমাজে কোনো সম্মান নেই। দিন শেষে তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে, না হইলে তুমি কোথাও মূল্য পাবে না। নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, কারোর কাছে তুমি মূল্য পাবে না যদি তোমার কাছে টাকা না থাকে, তোমার অর্থ না থাকে। তুমি যতই সুদর্শন হও না কেন, তোমার কোনো মূল্য নেই যদি তোমার কাছে অর্থ না থাকে। একটা কথা মনে রেখো, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকামে। তুমি যতই উচ্চশিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো না কেন, তোমার সবচেয়ে বড় ডিগ্রি কোনটা জানো? তোমার রোজগার। তুমি যতই মহান প্রেমিক হও, তোমার কাছে টাকা না থাকলে তোমার বেলা বস অন্যের ঘরণী হবে। তুমি যতই গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি টাকা থাকলে তোমার আশেপাশে অনেক বেশি ভ্রমর ঘুরবে। তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়র সব থেকে সুন্দরী মেয়েকে ঘরণী বানাতে পারবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটুকু গালাগালি দেবে সেটাও নির্ভর করবে তোমার জমানো টাকা পয়সার উপরে। তুমি জন্মেছো টাকা রোজগারের জন্য, তুমি জন্মেছো পরিবারের হাসি ফোটানোর জন্য। তাই তোমার টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা প্রয়োজন। তাই টাকা ইনকাম করতে শেখো। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তের হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকার হিসাব রাখা হবে। তোমার আবেগ, তোমার ক্ষুধা, এগুলো কেউই দেখবে না। কার এত সময় আছে তোমার এগুলো দেখার? সবাই শুধু দেখবে তোমার ব্যাংক ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর টাকা না থাকলে তুমি সবার নজরে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথায় বাণী, আর টাকা না থাকলে তোমার সব কথায় নর্দমার পানি। তাই তোমাকে টাকা জোগাড় করতে হবে, কারণ তুমি পুরুষ। তুমি মানুষ নও, তুমি রক্তে মাংসে গড়া একটা টাকার মেশিন। বুঝলে বন্ধু, এটাই বাস্তবতা। সেজন্য টাকা ইনকাম করো, বসে থাকো না।